আজকে সকালে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের বাড়ির পূর্ব দিকে যে জমি সেটি দেখতে। তো জমি দেখানোর আগে আমি একটা জিনিস আপনাদের দেখাই। দেখুন কীরকম পাতার একটা আস্তরণ পড়ে আছে। আর এর পাশেই দেখুন ওই জমিটাই, ওখানে দেখুন কোনো পাতার আস্তরণ নেই, শুধুমাত্র দুব্বা ঘাসগুলো দেখা যাচ্ছে। এখন এখানে এত পাতার আস্তরণ কেন? পুরো এক নাগাড়ে স্তরে স্তরে সজ্জিত আছে পাতাগুলো। এসবই হচ্ছে বন্যার ফল। কারণটা ভালো করে দেখুন, এই যে উপরে দেখছেন এই গাছগুলোর সঠিক কী নাম আমি জানি না, আপনারা জানলে কমেন্ট বক্সে জানাবেন। এই পুরো আমবাগানটাই কিন্তু এই গাছের বাগান ছিল, আমবাগানের মধ্যেই। বন্যার ফলে সমস্ত গাছ মারা গেছে, প্রচুর, অনেকগুলো, অনেক বড় এই বাগানটা। তো দেখুন কি হারে গাছগুলো মারা গেছে। খাবা না, খাবা না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও আম্মা, আম্মা ভালো, খেয়ে নাও। কেন মারবো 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 মারবো। তুমি মারছো কেন বলো? দেয় না সেজন্য মারবে তুমি? হুম, মারতে হয় না, মারতে হয় না। এখন আমাদের মেয়ের খাবার সময়। আনিকা এখানে থাকে না, নানির বাড়ি থাকে, আজকে এসছে। আপনারা খুঁজে বার করুন দেখি কোনটা আনিকা এবং কোনটা আশিকা, দুজনের মধ্যে একটা আছে আমার ডান দিকে এবং আর একটা মেয়ে বাম দিকে। দুজনের মধ্যে কে আনিকা কে আশিকা বলুন। কি খাচ্ছ আম্মা? কি খাচ্ছ? খাচ্ছ? ভালো লাগছে? হুম, খাও খাও খাও, ঠিক আছে খাও খাও খাও।
ব্যাস খাওয়া হয়ে গেছে। তোমার শেষ ওর থেকে নিয়ে খেয়ে নিল তুমি না? আচ্ছা খাও, দাও একটু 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 দিয়ে দাও, একটু দিয়ে দাও, এক এই করে সারাদিন, কখনো একে কাঁদায় কখনো ও একে কাঁদায়, এভাবেই চলে। আচ্ছা ঠিক আছে, আরো দেবো আরো দেবো আরো দেবো, খাও খাও, আরো দেবো। হুম, আশিকা ভালো, আনিকাও ভালো। আচ্ছা,
কাশফুল রয়েছে। আমাদের যে এই জায়গাটা, এই জায়গাটা জুড়ে কিন্তু প্রত্যেক বছর প্রচুর পরিমাণে কাশফুলের জঙ্গল দেখা যায়। এবং গ্রাম বাংলার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে শরৎকালে কাশফুল দেখা যাবেই এবং সেটি দেখতে খুব চমৎকার হয়। কিন্তু বন্যার ফলে এই বছর কিন্তু আর দেখতে পাচ্ছি না। এইবার এটি হচ্ছে একটি আম বাগান। এবার আমাদের যে জমিটা সেটি হচ্ছে ওই যে দেখুন, ওখানে কিন্তু আমাদের জমি। এবং গত এক মাস ধরে আমরা বন্যা দেখেছি। বন্যায় অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ অনেক কষ্ট করে বেঁচে থেকেছে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে যে আবারও কিন্তু নদীর জল আমাদের এখানে ঢুকতে শুরু করেছে এবং বন্যার পরিস্থিতি ধীরে ধীরে আবার তৈরি হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু কয়েকদিন আগে শুকিয়ে গেছিল এবং এখানে মানুষ কলাই চাষ করেছিল, কিন্তু আবারও যেহেতু বন্যা জল ঢুকছে, ফলে এই জমিগুলো, ফসলের জমিগুলো আবার ডুবে যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে, মানুষ কি পরপর দুইবার এই ভয়াবহ বন্যার যে ধকল সেটি কাটিয়ে উঠতে পারবে, সহ্য করতে পারবে? সেটি হচ্ছে দেখার আসল বিষয় এখন। তো দেখা যাক কি হয়। তবে আপাতত বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে।